Hey everyone, welcome back to my channel, back to another video. তো আমি এখন আসছি Lanka mura আলপনা গ্রামে, আর এখানে মকর সংক্রান্তি উপলক্ষে পিঠাপুলির উৎসব হচ্ছে। আর প্রতিটি ঘরে ঘরে এরকম সুন্দর করে আলপনা আঁকা। তো আমি আর গোপাল ভাই আসছি পুরো গ্রাম ঘুরে দেখার জন্য। তো প্রথম বাড়ি আছে এখানে, এটা ঢুকতেই এত সুন্দর আর্ট। তো আমার ভিডিও প্রথম দিকে যে দিদাকে দেখতে পেয়েছিলেন, এই দিদা আর্ট করছিল। এই দিদা সবগুলো এঁকেছে, বা দিদা এই দিদা এই আর্টগুলো করেছে। এখানে আছে ফুলের বাগান।
যে আমরা আলপনা গ্রামে এখন আমরা একটু চাটা খাবো। দেখো আলপনা গ্রামটা।
চা খাবেন? ঢেলে দিই।
চা একটু চা একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই।
চা খাবেন? ঢেলে দিই।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আমারে তেরে দিলাম দুটো।
কিতনা খুশ है লড়কা।
Thank you. Gopal खा रहा है अभी।
ও ভাজা পুলির ভিতরে, মানে আমরা যেটা খাচ্ছি এটা ভিতরে দেওয়া আছে সুজি আর নারিকেল। সুজি আর নারিকেল দিয়ে একটা ক্ষীরের মতো বানিয়েছিল, আর ভিতরে দিয়ে খেতে ভালোই লাগছে। তো মানুষের সমাগম এখানে মোটামুটি শুরু হয়ে গেছে, আর এখানেও পিঠা বিক্রি হচ্ছে।
কষ্ট এটা ঠান্ডা হলে
এটা হলো একটা আনকমন পিঠা, যেটা হলো ঝিনুক পিঠা, জোড়া দশ টাকা। এই ঘরের থিমটা খুব সুন্দর লেগেছে। এদিকে হচ্ছে গণেশ আর এদিকে হচ্ছে লক্ষ্মী, আর সামনে দুইটা ময়ূর। একটু পরে শুরু হবে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর সবকিছু রেডি করছে, যদিও আমি থাকবো না।
পিঠাপুলি উৎসব
সামনে আসার পরেই দেখলাম যে এখানে আর্ট করে থালের মধ্যে বা মাটির জিনিসে আর্ট করে রেখেছে, সুন্দর।
গতবারে পুরানা এটা তো গড়ের আপনার, এটা তো গতবার
আপনার নাম কি?
দেবব্রত কপালি।
এই প্রোগ্রামটা কত বছর ধরে হচ্ছে?
আজকে পাঁচ বছর যাবত চলছে।
এটা কে শুরু করেছিল প্রোগ্রামটা?
প্রোগ্রামটা শুরু করেছে আমাদের বিপ্লব দেব। তো এখানে এস্টাবলিশ সিস্টেম, এখানে কাজটা প্রোগ্রামটা শুরু করেছে। তো এনজিও থ্রুতে আসিল। আজকে গভর্নমেন্ট, আজকে আমাদের ইয়ে তোমাদের আমাদের যে এই
ও
ডাক্তার মানিক স্যারে খুব হেল্পফুল লোক করতেছে। তথ্য সংস্কৃতি ডিপার্টমেন্ট থেকে এই প্রোগ্রামের লেগে খুব ভালো হেল্প করছে। আমরা আমরাও কাজ করতেছি, আর আমরা এলাকার লোক, এলাকা থাকি, আমরা যতভাবে কাজ করতেছি, আমরা কেউ আগে পিছিয়ে যাচ্ছি না। স্যার যেটা করেছে আমাদের লেগে বেটার করেছে। আর তো আগে যে চাই এই প্রোগ্রামের লেগে স্যার রকমও যে স্যার আপনি আসেন, আপনি এই প্রোগ্রাম দেখেন, বা একটু বেটার হইতে পারলে আরও ভালো।
আগের মতো ভিড় হয়নি?
আগে থেকে ভিড়টা কমে আছে, কিন্তু মানুষ আছে।
আচ্ছা,
মানুষ অসংলগ্নতা নাই, মানুষের ডিপার্টমেন্ট সিস্টেম নাই।
ঠিক আছে। তো এখানে আমরা আসলাম আরেকটা বাড়িতে, আর এখানে খুব সুন্দর করে আলপনা। ওই বাড়িটা দেখে আমরা এখন চলে আসলাম আরেকটা বাড়িতে। তো এখানে খুব সুন্দর পেন্ট করা ঘরের মধ্যে, আর এখানে হয়তো একটা ময়ূর আঁকার কথা ছিল, কিন্তু এখনো কমপ্লিট হয়নি। বিগত পাঁচ বছর ধরে এখানে মেলা হচ্ছে বা পিঠাপুলির উৎসব হচ্ছে, আর এটাই হলো শেষ বাড়ি, কারণ আগের মতো আর নেই, অনেক বাড়িতে বিল্ডিং হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকে, সুস্থ থাকবে। Tata, bye bye, see you again.